আসসালামু আলাইকুম। ZanoBD team সবসময় চেষ্টা করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট খবরাখবরগুলো শিক্ষার্থীদের সঠিক তথ্য সহকারে জানিয়ে দেওয়ার। তারই ধারাবাহিকতায় আজ 25 জুন বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত নোটিশগুলো সম্পর্কে সংক্ষেপে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ শুরুতেই যে নোটিশটি প্রকাশিত হয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিশ, যে 2024 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফরম পূরণের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তোমরা জানো গত 23 জুন অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফরম পূরণের লাস্ট ডেট ছিল, কিন্তু বিগত এক সপ্তাহ ধরে সার্ভার স্টিল now এখন পর্যন্ত বন্ধ। ওকে, তো নতুন ডেট অনুযায়ী 29/6 অর্থাৎ 29শে জুন থেকে 20 জুলাই তারিখ পর্যন্ত শিক্ষার্থীরা ফরম পূরণের জন্য আবেদন করতে পারবে। পরবর্তী নোটিশটি আমরা দেখতে পাচ্ছি যে 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ বিলম্ব ফি সহ ফরম পূরণের সময় বৃদ্ধি প্রসঙ্গ। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ নোটিশ। তোমরা জানো 8 জুলাই থেকে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফরম পূরণ শুরু হচ্ছে, সরি পরীক্ষা শুরু হচ্ছে 8 জুলাই থেকে। তো পরীক্ষার ঠিক আগ মুহূর্তে আরও একটা ফরম পূরণের সময় বৃদ্ধি করে দিয়েছে তারা। তবে এক্ষেত্রে নোটিশটা লোড হতে একটু সময় লাগছে। 5,000 টাকা কিন্তু জরিমানার বিধান রাখা হয়েছে। ওকে, কোনো শিক্ষার্থী যদি এখন ফর্ম ফিল আপ করতে চায় তাকে 5,000 টাকা অতিরিক্ত জরিমানা গুনতে হবে। তো যাই হোক, আমরা নোটিশটা যেহেতু এই যে ওপেন হয়েছে দেখতে পাচ্ছ 5,000 টাকা জরিমানা, 25 জুন থেকে 30 জুন তারিখ পর্যন্ত এই ফর্ম পূরণের জন্য আবেদন করা যাবে। 3 নম্বর প্রকাশিত হয়েছে 2022 সালের MBA professional দ্বিতীয় সেমিস্টার নতুন সিলেবাস অনুযায়ী পরীক্ষার ফর্ম পূরণের বর্ধিত সময় সংক্রান্ত বিজ্ঞপ্তি। 4 নম্বর প্রকাশিত হয়েছে 2024 সালের BSc honours in electronics and communication engineering প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বর্ধিত সময় সংক্রান্ত বিজ্ঞপ্তি। এবং আজ 25 জুন প্রকাশিত সর্বশেষ যে নোটিশটি প্রকাশিত হয়েছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন পরিবর্তন সংক্রান্ত। আগামীকাল একটা পরীক্ষা ছিল সংস্কৃত বিষয়ের, সেই পরীক্ষাটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আগামীকাল গ্রহণ না করে আগামী জুলাই মাসের 3 তারিখে তারা গ্রহণ করবে। ঠিক আছে, তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজ প্রকাশিত সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি আজকের এই ক্লাসটির মাধ্যমে তোমরা উপকৃত হয়েছো। অবশ্যই যারা প্রথমবারের মতো ZanoBD ভিডিওগুলো দেখছো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।